মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের জোরপাটকে তৃণমূল কর্মী খুনের ঘটনায় বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করলেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ তৃণমূল নেতৃত্বরা। এদিন পরিবারের লোকজনের পাশে থাকার বার্তা দেন ও আর্থিক সাহায্যও করা হয়। একই সঙ্গে মৃত তৃণমূল কর্মী সঞ্জয় বর্মনের স্ত্রীকে একটি কাজের আশ্বাস দেওয়া হয়েছে।
তারা দুষ্কৃতিকর কার্যকলাপের শিকার আমাদের দলের কর্মী সঞ্জয় বর্মন, তার দুটো ছোট ছোট বাচ্চা মেয়ে এবং পরিবারে সেই অর্থে কেউ নেই পাশে দাঁড়াবার, ভাই ছাড়া। একটা ছোট মিলের কর্মচারী ছিল, লেবার, যার ফলে আর্থিকভাবে এই পরিবারটির পক্ষে খুব কঠিন লড়াইটা। আমরা দলের পক্ষ থেকে আগামীকাল তাদের শ্রাদ্ধ শান্তি করবার জন্য কিছু আর্থিক সহায়তা করলাম। সরকারি যা সুযোগ সুবিধা আছে সেগুলো তার কাগজপত্র দেখে নিয়ে লেবার কমিশনের সাথেও কথা বললাম। যতটুকু সুযোগ সুবিধা সে পাওয়ার, সে প্রাপ্যগুলো তো সে পাবে। যেহেতু সে আমাদের দলের কর্মী, আমরা দলের পক্ষ থেকেও তার অর্থ সংগ্রহ করে তাকে আমরা এককালীন একটা টাকা পয়সা তারা দেব, যাতে সেটা অন্তত এমআইএস করে রেখে সেখান থেকেও দু চার পয়সা আসে। আর গ্রাম পঞ্চায়েতে প্রধান এবং আনুষঙ্গিক যারা নেতৃত্ব আছে তাদের সাথে আমরা কথা বললাম। তার স্ত্রীকে গ্রাম পঞ্চায়েতে একটা ক্যাজুয়াল কর্মী হিসেবে নিযুক্ত করার জন্য আলোচনা হলো। সেখানে উনি মাসে 5-6 হাজার টাকা পাবেন। তাছাড়া যে বিধবা ভাতা সেটাও আমরা খুব শিগগির চালু করে দেবো। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি তারা আছেন এখানে, তারা বিডিওর সাথে কথা বলে এটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেটা যাতে করে দেওয়া যায়। আর কৃষক বন্ধু হিসেবে তারও একটা প্রাপ্তি আছে, মাননীয় মুখ্যমন্ত্রী সেটাও করে দিয়েছেন লক্ষ টাকার, সেটাও হয়তো পেয়ে যাবেন। যতটা পাশে থাকা যায় আমরা সব দিক থেকে আমরা করছি।
এই খুনটি কি কোনো রকম রাজনৈতিক বিষয় রয়েছে?
রাজনীতি আমরা এখন পর্যন্ত কিছু পেলাম না। দুটো মদ্যপায়ী রাস্তায় দাঁড়িয়ে গন্ডগোল করছিল। এই এলাকার একজন বলিষ্ঠ কর্মী সে দুজনকে ছাড়িয়ে দিয়ে দুপথে পাঠিয়ে দিতে গিয়েছিল। সেখানে যারা এইরকমভাবে নেশাগ্রস্ত আছে যে ওকে বুঝতে পারলো না বিষয়টা, কাঠমিস্ত্রি তাদের হাতে যে অস্ত্র ছিল।